পয়লা কৃতজ্ঞতা প্রকাশ করলাম আপনার প্রতি যে আপনারা অন্তত পক্ষে আমার দুইটা কথা দুইটা মিনিট অন্তত পক্ষে আমার ভোটার লগে মাথার বা খবরটা হওয়ার সুযোগ করিয়া দিয়েছেন, লাগে কৃতজ্ঞতা প্রকাশ করলাম পয়লা আপনারা। যাই হোক, আপনারা প্রশ্ন করছেন যে বর্তমানে প্রচার প্রচারণা শেষে নিজরে কিতা মনে করলাম। আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে আমি জয়যুক্ত করবো, কারণ আমি কটাই মিয়া প্রতিটা মানুষের ঘরে ঘরে আছি। আর আমি এমন এক প্রার্থী, সবে মনে করেন তারা নিজের ঘরের প্রার্থী হিসাবে আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী যে আমি পাস করব।
এখন পর্যন্ত কোনো প্রার্থী রাজনৈতিক প্রভাব কিংবা পেশি শক্তি প্রয়োগ করছেন না।
না, এখন পর্যন্ত কেউ করছেন না। আর আমরা আশা করবো আর আগামীতে করতে না। খালি ভোটারের ভিতরে এখন পর্যন্ত একটা ডর রয়েছে যে রাত কোনো কিছু হয়ে যায় এই নি সেই নি। তো আমরা তারা বই বইতে তাকে একটু করাইয়া দিলাম যে এগুলা হইতো না, আমরা আশাবাদী হইতো না, কারণ প্রধানমন্ত্রী চাইরা যে এই নির্বাচনটা যেন সুস্থ হয়, আর সুস্থ হওয়ার লাগেও জাতীয় মার্কা যেটা হরাইয়া দিলেইছেন, দলীয় মার্কা যেটা এটা হরাইয়া দিলেইছেন যে আমরা স্বতন্ত্র নির্বাচন করতাম এবং উল্লাস করিয়া করতাম। আপনারা জানেন আমি শাহেদ মুশারফ কটাই মিয়া নির্বাচন হওয়ার কারণে আজকে অনেক মানুষ নির্বাচন আইতো স্যার।
আপনি প্রচার প্রচারণা যে করছেন নির্বিঘ্নে করতে পারছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ নির্বিঘ্নে করতে পারছি, সমস্যা হয়েছে না আমার।
এখনো পর্যন্ত কোনো কালো টাকা সরাসরি কিংবা এলা কোনো ইয়ে আছে আশঙ্কা আছে নি?
ইতা শুনরাম ইতা শুনরাম কিছু কালোর কালো টাকা উড়াউড়ি করেন শোনা যার কিছু যে একটা কালো টাকাতে আমি যে এমন একটা মানুষ, আমার কাছে খালা টাকাও নাই সাদা টাকাও নাই, আমি কোনো মন্তে একটা ডাইল ভাত খাইলাম, কারণ আমি গরিব গরিব গুরবার প্রার্থী, আমি সাধারণ পাবলিকের প্রার্থী, সাধারণ মানুষে জেলা আমার কাছে আইয়া আরাম পায়, আমি ওই হিসাবে নির্বাচনও খাড়াইছি। আর আমার কাছে খালা টাকাও নাই সাদা টাকাও নাই, আমার ওই যে নিজের খাইয়া খোটা হিসাবে আগামী কালকে হিসাবে ভোট দিব আমি আশা করলাম।
আশা করি তো আপনি হয়তো আপনার ফিল্ড ভালো, যদি আপনার প্রতিদ্বন্দ্বীকে পাশ করে তখন কি আপনি তার সাথে কাজ করবেন?
অবশ্যই অবশ্যই, কারণ এটা মানতে হইব। আমি যদি আজকে মানি না, আমি যদি ইয়ে করি না যে একজন মানুষে ফাঁস করছে, সুস্থ বুটে যদি ফাঁস করে অবশ্যই আমি মানিয়ে নিব। আর অসুস্থতা যদি করিলেন তো অবশ্যই আপনারাও দেখবা, আপনারা হইলে জাতির বিবেক, আপনারা চোখের সামনে বাসবো, আমার সাধারণ ভোটারের সামনে এই বিষয়টা বাসবো। আর যদি দেখা যায় যে আল্লাহ আমার এই চেয়ার রাখছেন না, অন্যজনরে অন্য একজন প্রার্থী বুটে ফাঁস করিয়া গেছে, অবশ্যই তারে আমি স্বাগত জানাইব, কারণ এর লাগি তো আমরা বুটো আইছি, প্রতিদিন প্রতিদ্বন্দ্বিতা আইছি, এটা আমি মানিয়ে নিতাম হইব।
আচ্ছা, কয়েকদিন আগে আপনার প্রতিদ্বন্দ্বী একজন একটা ইয়ে তুলে প্রশ্ন তুলেছিলেন আপনাদেরকে যে সে অভিনয়ের মানুষ, অভিনয় করতে পারে, নির্বাচনে কেন?
হ্যাঁ, এটা একজনে নাই শতজনেও প্রশ্ন তুলছেন যারা নির্বাচনও আইছেন তান তানোর কিছু কর্মীতে যে তুমি শিল্পী মানুষ, তুমি এইটা এখানে আজকে দেখো আমরা তো আবার কথা আছিল না। আচ্ছা, তো আমরা হইলাম সর্বদলীয় মায়ার মানুষ, যারা যে দল করুক আপনারা যথেষ্ট মায়া করেন আমরা, কিন্তু আমরা যারা নির্বাচিত করছি তার কাছ থেকে আমরা সুস্থ সার্ভিস পাইছি না বিদায় আজকে আমরা নির্বাচন আইছি। শুধু কটাই মিয়া নাই, আগামীতে ব্যবসায়ী সকল নির্বাচন আইব, আগামীতে সুশীল সমাজের মানুষ আইব, রাজনীতিবিদ সকল রাজনীতিবিদ হলে আমরা এই ভোট দিয়া জনপ্রতিনিধি বানাই আমরা দুকা খাইছি, বারবার দুকা খাইছি। ইউনিয়নের চেয়ারম্যান বানাইছি, উপজেলার চেয়ারম্যান বানাইছি, এমপি তো আর বানাইলাম আমরা। কিন্তু এখন দেখা যায় স্থানীয় নির্বাচনও সাধারণ পাবলিক ইয়া খাড়াইব, সাধারণ পাবলিকের সর্বদলীয়। দেখো উপজেলাটা কিন্তু আওয়ামী লীগের নাই, বিএনপির নাই, জামাতর নাই, জাতীয় পার্টির নাই, উপজেলাটা হইল গিয়া সর্বদলীয় মানুষের। আমার মতো একজন মানুষ যদি বাস করিয়া আয়, সর্বদলীয় মানুষের সম্মান পাইব এখানে।
যদি আপনি নির্বাচিত হয়ে যান বা ফল ঘোষণার পর আপনার ঘোষণা আপনার নির্বাচিত হয়ে যান, সর্বপ্রথম কোন কাজটা করবেন?
আমি আল্লাহ যদি আমার নির্বাচিত করেন, সর্বপ্রথম আট ইউনিয়নের ভিতরে আমি সরকারিভাবে একটা গুরুস্থান করবো, যেটা আমার জীবনের শেষ ঠিকানা।
সর্বপ্রথম ইউনিয়নবাসী উপজেলাবাসী।
উপজেলাবাসীর কাছে আমার একটাই অনুরোধ, আমি আপনারা শাহেদ মোশাররফ কটাই মিয়া আস্থাটা জীবন আনন্দ বিনোদন দিছি আপনারারে, আপনার কাছে কিচ্ছু চাওয়ার নাই। আগামী কালকে আমারে ভোট দিয়া আপনারা আমারে জয়যুক্ত কর্তা। আমার প্রায় দুই কোটি মানুষে আমার বাঙালি চিনইন, বিশ্বর বাঙালি হলে আমার চিনইন। আপনারা জানেন, আপনারা কটাই মিয়ারে ভোট দিলে বিশ্বর দরবারে দক্ষিণ সুরমা উপজেলা একদিনে পরিচিত হইব। আর বিশ্বর দরবারে আমি চাইমু যে দক্ষিণ সুরমা উপজেলা যেভাবে সিলেটি নাটকের বিশ্বর দরবারও তুলিয়া ধরছি, এইভাবে আমার দক্ষিণ সুরমা উপজেলার বিশ্বর দরবারও তুলিয়া ধরতাম। ধন্যবাদ, আপনারা ভালো থাকবা, আমার লাগি দোয়া করবো, আমি আপনারা লাগি দোয়া করবো। আসসালামু আলাইকুম।